হ্যালো এভরিওয়ান, তোমাদের দাদাভাইকে একটা কাজ দিয়েছি, দেখবে কি কাজ? এই দেখো, হ্যাঁ গো, কি মাছ কাটতে বসে কি বটি ধার দিতে বসে গেলে?
সময় নেই, বটিতে ধার নেই বলছে। এবার বটিটা ধারের ব্যবস্থা করে দিই।
আমি বললাম যে বটিতে ধার নেই, আমি মাছ ফাছ কাটতে পারবো না বাপু। তা বলছে কি বলো বটিতে ধার নেই, কই দেখি আমার কাছে দাও। তো দেখো, এটা হলো নিউ স্টাইলে ধার দেওয়া, বুঝতে পারছো? যে মানে সব রকম বুদ্ধি ওর মাথায় কিন্তু ঠুসে ঠুসে ভরা। তুমি বলছো মাছ কাটতে পারছো না, বটিতে ধার নেই তার জন্য, তো দাও তোমার বটি আমি ধার দিয়ে দিচ্ছি। তো দেখো, ঠিক আছে, কারেন্টের পোলে কারেন্টের পোলে তোমাদের দাদাভাই বটি ধার দিচ্ছে। প্লিজ কেউ অন্য নেগেটিভ কমেন্ট করবে না, এটা তোমাদের দাদাভাই হঠাৎ মনে পড়লো যে এইটাই ভালো ধার দিতে পারবে, তাই বড় একটা মাছ রাখা হয়েছে জানো, প্রায় দেড় কেজি ওজনের একটা রুই মাছ। তো সে মাছটা বটিটা এমন অবস্থা, মানে কাটতেই পারছি না। অনেকটা হয়েছে বলো? হুম, কান কাটবে তো? কান কাটবে তো?
তোমারটা কেটে যাবে, আমার কানটা কাটবে না।
এই কাজ করেছে তাহলে। না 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 তুমি তো হুম,
বলো, কে দেবে তোমাকে এরকম করে বলো?
কেন, তুমি তো আছো দেওয়ার জন্য। কার কে দেয় আমি জানি না, আমি ওই মানে কার বাড়ি কি হলো, কার বাড়ি কি আছে কি নেই, কার সঙ্গে কি ব্যবহার করে, সত্যি কথা বলতে বন্ধুরা আমি কখনো এদিকটা আমি নজর দিই না, খেয়ালও করি না। আমি মনে করি আমার কাছে যেটা আছে সেটা পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস আছে। কি হ্যাঁ কি না তোমরা একটু সবাই কমেন্টে জানিও। মানে সবাই বলে না এই বাড়ি এই আছে, ওই বাড়ি ওই আছে, ওর কাছে ওই সোনাদানা আছে, এর কাছে এই সোনাদানা আছে, আমি কখনো এটা ধরি না। তাহলে তোমারটা কেন ধরবো বলো? বলো। ওই আমাকে বলে কার কাছে কি আছে ও দেখতে যাবো না। আবার মাঝে মাঝে ওই আমাকে এটা নিয়ে ব্ল্যাকমেল করে, যখন ও নিজে কাজ করে তখন বলে কি কে করে দেবে এরকম, দেখো কারো বাড়ি করে দেয় কি, আমি দেখতে যাবো কেন কার বাড়ি কি করে দেয়। হয়েছে? আমি সেদিন বলেছিলাম না একটা ভিডিওতে যে আমার শাশুড়ি মা ঠিক যখন আমরা ভিডিও চালু করি তখন ওর শাশুড়ি মার সব কথা আসে, তো সেইটাই কিন্তু সত্যি জানো তো। চলো হ্যাঁ, তাহলে মাছটা কেটে নিয়ে। আর দেখো আমাদের সকালে একদম ভোরবেলা কি যে বৃষ্টি হয়েছে চারিদিকে। এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু এবার জায়গাটা পাল্টালো, ঠিক আছে, মানে হচ্ছে না ওই জায়গায়।
ওখানে পাথর, মানে কোথায় ধার দেবে বুঝতে পারছে না। তো এত বৃষ্টি হয়েছে দেখো, তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানিও। ওই দেখো সব ভিজে, এত বৃষ্টি। বৃষ্টি কি এবার পিছন ছাড়ছে না নাকি আমি বুঝতে পারছি না। তো এবার চলে গেছে দেখো কোথায়, ওই দেখো। চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী মানে পরবর্তী একটা ভিডিওতে। তো সবাইকে টাটা। আর কার কার বাড়ি এইভাবে ধার দেওয়া হয় বটি, ঠিক আছে, একদম মানে উপস্থিত বুদ্ধি আর কি, যে হবে না করেই ছাড়বো এই জিনিসটা। সবাই একটু কমেন্টে বলো, ঠিক আছে? টাটা। মাছটা কেটে নিই, বটিটা ভালোই ধার হয়ে গেছে।